ভাই কত কত?
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বড়তাকিয়া বাজারে অনুষ্ঠিত হলো কোরবানি পশুর বিশাল হাট। এখানে ছোট বড় মাঝারি আকারে গরু, ছাগল, বিশাল বিশাল আকারের মহিষ এবং রয়েছে প্রমাণ সাইজের ভেড়ার পাল। হ্যালো বিউটিফুল পিপল, আসসালামু আলাইকুম। আমি আছি আজকে বড়তাকিয়া বাজারে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে অনুষ্ঠিতব্য জমজমাট এই গবাদি পশুর হাটে। দর্শক, বড়তাকিয়া বাজারে অনুষ্ঠিতব্য প্রায় 250 গজ উত্তর দক্ষিণে বিস্তৃত এই গবাদি পশুর হাটের অবস্থাটা আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। অল রাইট, এটা হলো বড়তাকিয়া সিএনজি স্টপেজ আর হসপিটাল রোডে হলো মূল বাজারটা। এই রোডে এন্ট্রি করতেই বিশাল রকম জ্যাম। আর একটু এগোতেই দেখলাম বেশ কয়েকটি খাসি। তাদেরকে একটু সামনে থেকে ভিডিও করতে গেলাম, অমনি একটা ছাগল বেটা আমার ক্যামেরাকে দিল। এটা দেখে আরেকটার কি সহ্য হয়, সেও দিল। ছাগল বাবাজিদের ভিডিও করলাম দেখে ভেড়া বাবাজিরাও একদম পোজ মেরে দাঁড়িয়েছিল। কি আর করা, আর তাদেরকেও একটু খেঁচে দিলাম। আর একটু সামনে এগোতে দেখলাম আসল মজা ওখানেই। এখানে বিভিন্ন আকারের বিভিন্ন জাতের গরু বিদ্যমান। ব্যবসায়ীরাও ব্যাপক আশাবাদী, কারণ তাদের বিশ্বাস গরুর স্বাস্থ্য অনুযায়ী সেই লেভেলের দামও হাঁকাতে পারবেন। তাই 250 গজ এই রুট ধরে হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেল অনেকের সাথে।
কত কাকু কত? আচ্ছা।
তবে এইটা না, এটা হলো শাহরুখ আর এটা হলো তৌহিদ। তারা দুজনেই সার্বিকভাবে সহযোগিতা করলো যখন আমি ভিডিও বানাচ্ছিলাম। তাদের সহযোগিতায় ভিডিও বানাতে আমাকে খুব একটা ব্যাগ পোহাতে হয়নি এই বিশাল ভিড়ের মধ্যে। আর ভিড়ের কারণে বারবার কাউন্টার থেকে সতর্কবার্তা দিচ্ছে আমাদের রাকিব।
যাই হোক, কোনো রকম অহেতুক দুর্ঘটনার শিকার হতে হয়নি বড়তাকিয়া বাজার এই গবাদি পশুর হাটে। আরেকটা বিষয় জানিয়ে রাখি, ছোট বড় মাঝারি গবাদি পশুর আদলে তৈরি করা বড়তাকিয়া পশুর হাটে একটি গরুর সর্বোচ্চ মূল্য হেঁকেছেন মাত্র 10 লাখ টাকা। এখন যে গরুটি দেখতে পাচ্ছেন, এটি সে 10 লাখ টাকা দাম দেওয়া হয়েছে বিক্রেতার পক্ষ থেকে। দর্শক, আসলে কি এটি 10 লাখ টাকার সমমান হতে পারে? এই সম্পর্কে আপনি কি ভাবছেন? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।